দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ ব্লকের মন্দিরের ঘাট এলাকায় নদী বাঁধ সংস্কারের কাজে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠেছে ঠিকাদারের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় তৃণমূল কংগ্রেসের অন্দরে তীব্র গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে ঘটনাস্থলে পুলিশকে এসে পরিস্থিতি সামাল দিতে হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, নদী বাঁধ সংস্কারের জন্য একটি নির্দিষ্ট পরিকল্পনা রয়েছে। এই পরিকল্পনা অনুযায়ী বাঁশ দিয়ে খাঁচা তৈরি করে প্রতিটি খাঁচায় 40টি করে ইট ভরে তিনটি খাঁচাকে একত্রিত করে নদী বাঁধে স্থাপন করা হবে। মোট 240টি এমন খাঁচা তৈরি হওয়ার কথা। কিন্তু অভিযোগ উঠেছে, ঠিকাদার প্রতিটি খাঁচায় নির্দিষ্ট 40টি ইটের পরিবর্তে কম ইট ব্যবহার করছেন। এর ফলে খাঁচাগুলি পর্যাপ্ত মজবুত হবে না এবং বালির মধ্যে দৃঢ়ভাবে আটকে থাকতে পারবে না, যা ভবিষ্যতে নদী বাঁধের স্থায়িত্ব নিয়ে বড় প্রশ্নচিহ্ন তৈরি করছে। স্থানীয় বাসিন্দাদের আশঙ্কা, এই নিম্নমানের কাজের ফলে আগামী বর্ষায় বা প্রাকৃতিক দুর্যোগে বাঁধ ভেঙে বড় ধরনের বিপর্যয় ঘটতে পারে, যা বহু মানুষের জীবন ও সম্পত্তি বিপন্ন করবে। এই দুর্নীতির বিরুদ্ধে প্রথম সরব হন তৃণমূলের প্রাক্তন বুথ সভাপতি। তিনি ঠিকাদারের কাজের মান নিয়ে প্রশ্ন তোলেন এবং অবিলম্বে এই অনিয়ম বন্ধ করার দাবি জানান। তবে আশ্চর্যের বিষয় হলো, প্রাক্তন বুথ সভাপতির এই প্রতিবাদকে সমর্থন না করে ঠিকাদারের পক্ষ নিয়েছেন বর্তমান প্রধান এবং অঞ্চল যুব তৃণমূলের সভাপতি মিন্টু দাস। এই ঘটনা তৃণমূলের অভ্যন্তরীণ বিভেদকে স্পষ্ট করে দিয়েছে। দলেরই দুই গোষ্ঠীর মধ্যেকার এই বিরোধ স্থানীয় রাজনীতিতে চাঞ্চল্য সৃষ্টি করেছে। স্থানীয়রা বলছেন, এই ধরনের দুর্নীতিতে দলের শীর্ষ নেতৃত্বের নীরবতা তাদের মধ্যে ক্ষোভের সৃষ্টি করেছে। এই খবর সংগ্রহ করতে গেলে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটে। বর্তমান যুব তৃণমূলের সভাপতি মিন্টু দাস সাংবাদিকদের দিকে তেড়ে আসেন এবং চিৎকার করে তাদের কাজ বন্ধ করে দেওয়ার নির্দেশ দেন। এই ঘটনায় সাংবাদিকদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে সাংবাদিকদের এমন বাধার সম্মুখীন হওয়া গণমাধ্যমের স্বাধীনতার উপর আঘাত বলেই মনে করছেন অনেকেই। এই হামলার ঘটনায় এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় ঢোলা থানার পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশের আশ্বাসে আপাতত গন্ডগোল থামলেও এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। পুলিশ উভয় পক্ষকে শান্ত থাকার নির্দেশ দিয়েছে এবং বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে। তবে এই ঘটনায় এলাকার সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিরোধী রাজনৈতিক দলগুলি তৃণমূল কংগ্রেসকে তীব্র আক্রমণ করেছে। তাদের মতে, দুর্নীতির অপর নাম তৃণমূল। বিরোধীরা অভিযোগ করেছে যে এই ধরনের দুর্নীতি তৃণমূল সরকারের আমলে নতুন কিছু নয় এবং এটি তাদের শাসনকালের একটি নিয়মিত ঘটনা। তারা আরও ভবিষ্যৎবাণী করেছে যে 2026 সালের বিধানসভা নির্বাচনে মানুষের জবাব দেবে এবং দুর্নীতির দায়ে তৃণমূলকে ক্ষমতা থেকে সরিয়ে দেবে। বিরোধীরা এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত দাবি করেছে এবং দুর্নীতির সঙ্গে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির আহ্বান জানিয়েছে। তাদের মতে, এই ধরনের ঘটনা জনগণের আস্থাকে ক্ষুণ্ণ করছে এবং সুশাসনের স্পষ্ট অভাব করে দিচ্ছে।
এইটা বলো, এইটা বলো, ইয়েটা ব্যাপারটা বলো।
কোনো কথা হবে না এখন।
না না, হবে না তো এই ব্যাপারে।
আমরা কমিটি শেষ করি, পরে কথা হবে, যাও।
কোনো কথা নেই আর কোনো অসুবিধা নেই আর কোনো সমস্যা হয়নি।
সেটা বললাম, কোনো সমস্যা হচ্ছে না? যারা বন্ধ করেছিল?
কেউ বন্ধ করেনি, কোনো সমস্যা নেই।
না, বলছে যে ভুল কম ইট দেওয়া হয়েছে বলে বন্ধ করেছে।
সে কেউ বলতে পারে, স্যার, তার ব্যক্তিগত ব্যাপার।
কাজ হতে হতে কাজের হচ্ছে এখানে হচ্ছে খাঁচাতে 4 3 12 120টা করে ইট পড়ার কথা ছিল। সেখানে আমি হচ্ছে প্রথম যে খাঁচাটা পড়েছিল সেখানে দেখলাম যে দূর থেকে দেখেছি যে 36টা পড়েছে, তখন বাধা দিইনি।
একটা খাঁচায় 120 পড়ার কথা?
না, তিনটে খাঁচা এক জায়গায় করা হয়েছে।
হ্যাঁ, ছবি না।
সেই জায়গাটায় আমাকে বলছে যে হচ্ছে প্রথমত হচ্ছে 120টা পড়ার কথা ছিল, আমি হচ্ছে দেখে নিয়েছিলাম যে হচ্ছে ওটা পড়ে গেছে।
হুম হুম
সেকেন্ড টাইম যখন হচ্ছে খাঁচাটা ফেলে তখন হচ্ছে আমি একটা খাঁচা গুনেছি, একটা খাঁচা অনলি ফর একটা খাঁচা গুনেছি, সেখানে আমার হিসেবে তিনটে কম হচ্ছে, যারা গুনেছিল তাদের হিসেবে দুটো কম হচ্ছে।
হুম।
এইরকম অবস্থায় হচ্ছে পড়ে কাজটা বন্ধ করেছিলাম। ঢোলা থানার ওসিরা মানে পুলিশরা এসেছিলো, কাজ বন্ধ করার কোনো রাইট নেই আমার, সেই জন্য হচ্ছে ওনারা আমার সঙ্গে একটু বসেছিলেন যে কাজ বন্ধ করবো।
আপনি কি বলবেন এটা কি দুর্নীতি হচ্ছে?
হ্যাঁ,
আপনি কি বলছেন, কেন এটা হচ্ছে?
কেন হচ্ছে আমি কী করে বলবো?
না, আপনি কি মনে কি করছেন আপনি?
মানে কম দিচ্ছে মানে কি বলতে চাইছেন আপনি? কম দিচ্ছে মানে এটা কি চাই?
গ্রাম কমিটির লোক গ্রামে বসে আলোচনা হয়েছে যে গ্রাম ছাড়া এ কাজ হবে না। গ্রাম কমিটি বসে সিদ্ধান্ত নিল, গ্রাম কমিটি বললো যে এই জায়গার উপরে কাজটা হবে। কিন্তু আমরা যখন এসে প্ল্যান এস্টিমেটটা চাই, এরা প্ল্যান এস্টিমেট কোনো মতো দেখাতে চায়নি। এখানটা দেখলাম, পরে যখন আমরা অন্য জায়গা থেকে জোগাড় করলাম প্ল্যান এস্টিমেট, তখন দেখলাম যে 40টা করে ইট, কিন্তু খাঁচায় 3-4টে করে ইট কম। বলতে কাজটা আমরা বন্ধ করলাম। কিন্তু বাবুরা এসে, থানার ওসি এসে, গ্রাম পঞ্চায়েতের প্রধান এসে আবার কাজটা শুরু করেছে। আমাদের তাদের উপরেও চড়াও হচ্ছে যে কেন ছবি তুলছেন, কেন ভাইরাল করছেন, এটা নিয়ে আমাদের প্রতিবাদ।
আপনার নাম?
অপূর্ব।
আমি তো নৌকোওয়ালা, তবে আমি যতদূর জানি ওরা এক দুটো করে ইট বেশি দিচ্ছে প্রত্যেক খাঁচায়। এটাই আধলা ইট দেওয়ার জন্য তো দুটো ইট একটা শর্ট দেখা যাচ্ছে আর কি, ওরা হিসাব করছিল
কত করে ইট দেবার কথা?
40টা করে।
কত আছে কত এখন?
এটাই মানে 38টা আছে আর কি, দুটো আদরালে একটা করেছে, একটা করে হিসাব করেছে, দুটো ইট কম।
এইটা নিয়ে মানুষ প্রতিবাদ করছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার
মানুষ যেখানে এই নদী বাঁধের ভাঙনের জন্য বিপর্যস্ত, সেই নদী বাঁধের ভাঙনের রোধ করার জন্য যে ইট, সেই ইট পর্যন্ত চুরি হচ্ছে এবং সেটা প্রতিবাদ করতে গেলে দেখা যাচ্ছে যে সাংবাদিকদেরও তেড়ে মারধর করতে যাওয়া হচ্ছে। কে মারধর করছে? না তৃণমূল যুব কংগ্রেসের নেতারা। দেখুন, আজকে এরা সাংবাদিক থেকে সাধারণ মানুষ এদেরকে তেড়ে মারতে যাচ্ছে, দুদিন বাদে জনগণ এদেরকে তেড়ে মারতে যাবে। আসন্ন যে 26-এর বিধানসভা নির্বাচন, সেই 26-এর বিধানসভা নির্বাচনে এরা জেনে গেছে যে নিশ্চিত পরাজয়। তো সেজন্য যতদিন আছি আমরা চুরি করব এবং চুরির টাকায় আমরা আনন্দ ফুর্তি করব। এটাই হচ্ছে তৃণমূলের চরিত্র।
অশোক পুরকাইত, মথুরাপুর সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টি সহসভাপতি।
দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, DN News Bangla.